নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, একদম ছোট্ট সাইজে একটা বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিটাকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে আসি। আজকে আমি বাঁধাকপি একদম সম্পূর্ণ নিরামিষ করে একটা রেসিপি করব। তাহলে আমি বাঁধাকপিটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে আসি। আপনারা কেউ যাবেন না, সঙ্গে থাকবেন। আমি রেসিপিটা শুরু করব। আমি বাঁধাকপিটা কেটে নিয়ে এসেছি, একদম যতটা পেরেছি, আমার বটি ভালো না, ততটা পাতলা পাতলা করে কেটেছি। আর ছোটো দেখে একটা আলু এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়ে আসছি। তাহলে আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকবেন, কেউ কোথাও যাবেন না। গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প করে একটু ধনে দিলাম, একটু জিরে দিলাম। ধনে জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ভাজাটা নামিয়ে নিয়েছি। কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম, অল্প না একবারেই দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটু দারচিনি দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি যে আলুটা কেটে রেখেছিলাম আলু কটা দিয়ে দিলাম। আলুটাকে একটু ভেজে নেব। আলুটা একটু হালকা ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে। এবার এই আলুর ভিতরে আমি একটু টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সামান্য একটু আদা বাটা। এটাকে আমি একটু কষে নেবো যাতে আদার ওই কাঁচা গন্ধটা চলে যায়। যাও, সরে যাও, এগুলো ছিটে গায়ে লাগবে, সরে যাও।
দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ, কালার করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার আলুটা কষা হয়ে গেছে, আমি এবার বাঁধাকপিগুলো দিয়ে দেবো। একটু সাইডে শব্দ হচ্ছে, কিছু মনে করবেন না, আমার এক বছরের ছোটো নাতনি নাতি, হুম, বাড়িতে কেউ নেই, ও আমার পাশে খেলা করছে, ওকে নিয়েই আমি রান্নাটা করছি, তাই একটু শব্দ হচ্ছে, বাচ্চা মানুষ বোঝে না। কপিটা ছোট ছিল, নাহলে খুব টাইট ছিল, অনেকটা হয়েছে। কপিটাকে এইভাবে আমি খানিকক্ষণ কষে নেব। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। কি হলো? হ্যাঁ না, ওরকম করে কেউ? ভয় পাইছি না আমি? হ্যাঁ, ওরকম করে শব্দ করলে আমি ভয় পাইছি না। আমার কপিটা কষা হয়ে গেছে। এবার এখানে আমি অল্প করে একটু জল দেবো। এখনকার কপিতে একটু জল না দিলে কপি ভালো সেদ্ধ হয় না। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো তরকারিটা। আমি কপি সেদ্ধ করে নিলাম না, অনেকে কপি ভাপিয়ে নেয়, ভাপিয়ে নিলেও হয়, কিন্তু আমি ভাপিয়ে নিলাম না। আপনারা যদি মনে করেন ভাপিয়ে নেবেন, ভাপিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কটা মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা আমি এখন দিলাম, কষার সময় দিলেও দেওয়া যায়। আমার আলু খুব সুন্দর গলে গিয়েছে, হালকা একটু চিনি দিয়ে দিলাম। আর ঢাকা দেবো না, তার কারণ আমার কপি আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। আমার বাঁধাকপিটা হয়ে আসছে একদম শেষের মুখে।
বাঁধাকপিটা হয়ে গেছে। নামানোর আগে যে ধনিয়া জিরেটা শুকনো খোলায় ভেজেছিলাম এটা দিয়ে দিলাম। আমি এবার বাঁধাকপিটাকে নামিয়ে নেব। আমার কপি হয়ে গেছে। আজ আমি একদম অল্প মশলায় সহজ উপায়ে বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি রান্না করলাম। বাঁধাকপি নিরামিষ বাঁধাকপি অনেকভাবে রান্না করা যায়, তবে আমি একদম তেল মশলা কমে ভিতরে একদম সহজ পদ্ধতিতে করলাম। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।